ডেলিভারি সহ এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ টাকা। এখানে ছিল লিচু ফুলের মধু।
আপনারা কেউ মধুময় বাদাম কিনে টাকা নষ্ট করবেন না।
এটা টেস্ট কিরকম মামা? এখন আমার হাতে আছে honey নাট, এইটাকে অনেকে মধুময় বাদামও বলে থাকে। আজকে আমরা এই খাবারটা ট্রাই করব এবং এটা রিভিউ করার চেষ্টা করব, দেখবো এটা স্বাদ কিরকম। হোম ডেলিভারি সহ এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে গেলাম পাঁচশো গ্রাম মধু মিক্স honey নাট। এই খাবার আনবক্স করার জন্য আমরা চলে আসলাম নদীর পাড়ে, শান্ত বাতাসে বসে এটাকে আনবক্সিং করব। এইটার প্যাকেজিং কোয়ালিটি বলতে গেলে খুবই ভালো, দুই তিন লেয়ারে বিশিষ্ট প্যাকেজিং করা এবং ফুয়েল পেপার দিয়ে মোড়ানো। তো এইটাকে আমি চামচের সাহায্যে খুলে নিব। এই সকল প্যাকেজিং আমার খুলতে খুব ভালোই লাগে। যাই হোক, এখন এটা খুলে এটা দেখে আমার খুব লোভ লাগলো। এটা দেখতে খুবই আকর্ষণীয় এবং খুব ইয়াম্মি লাগতেছে। যদিও আমি এখনো ট্রাই করিনি, তো এটা এখন ট্রাই করব।
Wow.
এখন এইটাকে একটা পেয়ালাতে রাখবো এবং দেখবো তারা কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছে এখানে। এইটা খেয়ে দেখবো এটার টেস্ট কেমন। এখন আমি এইটাকে একটা পেয়ালাতে ঢালতেছি ভালোভাবে পরিবেশন করার জন্য এবং দেখবো এখানে তারা কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছে। তো এখন আমার ঢালা ফুললি কমপ্লিট। তো এখন আমি এখানে দেখবো তারা কি কি বাদাম ব্যবহার করছে। যেহেতু এইটা মধুময় বাদাম, এখানে তারা ব্যবহার করছে পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, এখানে আছে আখরোট এবং এখানে এক পিস তিন ফলও ছিল, যেখানে তারা বলছে তিনটা দিবে, ওই জায়গায় তারা দিছে এক পিস। আর এইটা পেয়ালাতে ঢালার পর এটা আরো লোভনীয় লাগতেছে এবং একটা স্মেল আসছে খুবই ভালো। কিন্তু এখন এটা আমি ট্রাই করব, দেখবো এটা স্বাদ কেমন। আমার কাছে মনে হয় না এটা খেতে খুবই ভালো। আমার কাছে মনে হয়েছে এখানে যে বাদামগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা বাদাম অনেক আগের এবং পুরানো, আর এখানে অতিরিক্ত মধু ব্যবহার করা হয়েছে, বাদামের পরিমাণ খুব কম এবং এখানে কিছু ড্যামেজ বাদাম ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা স্বাদ একেবারে বিনষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এইটা আমার কাছে দশে রেটিং এ সাত আমি দিতে পারবো না, পাঁচ দিব। এটা দাম অনুযায়ী খুবই বাজে খাবার। আর দেখা গেল কি এই এর থেকে কম দামে আরো ভালো সব থেকে নেওয়া যেতে পারে। আপনারা মধুময় বাদাম কিনলে অবশ্যই সব থেকে ভালো ট্রাস্টেড সব থেকে নেবেন এবং জেনে বুঝে নেবেন, কেননা আপনি তাহলে আমার মতো এরকম প্রতারিত হতে পারেন।